তাই চলুন, নাম তো করলাম, এবার আমরা gourchondrika য় প্রবেশ করি, তাই না? প্রথমে gourchondrika করবো, তবে তো লীলায় প্রবেশ করব। দেখুন, গৌরহরিকে না ডাকলে কোনো লীলায় প্রবেশ করা কিন্তু যায় না। দামিনী দাম দামিনী দাম দমন রুচি দর্শনে।
দামিনী দাম দামিনী
তাই চলুন, নাম তো করলাম, এবার আমরা gourchondrika য় প্রবেশ করি, তাই না? প্রথমে gourchondrika করবো, তবে তো লীলায় প্রবেশ করব। দেখুন, গৌরহরিকে না ডাকলে কোনো লীলায় প্রবেশ করা কিন্তু যায় না। দামিনী দাম দামিনী দাম দমন রুচি দর্শনে।
দামিনী দাম দামিনী দাম দমনচে দর্পণে
দামিনী দাম দামিনী দাম ও দমন রুচি দর্শনে।
দামিনী দাম দামিনী দাম দমনন চে দর্পণে
দূরে গেহ দরপকদা,
দূরে গেহ দর ফকরতা,
দূরে গেহ দরপকদা।
দূরে তারা পকদা
শোনো কুসুম তারে কোন গুণে আর ধারে,
শোনো কুসুম খানি কোন খায়ে যাই বাণী,
ও শোনো কুসুম তারে কোন গুণে আর জানে,
শোনো কুসুম তাহে কোন গুণে লাই,
পাতর তরুণ সন্তান,
আগা করো করুণা
আহা পাতর তরুণ সন্তান,
ও কাতর তরুণ সন্তান,
কেন বিদ্যুতের মালা রে,
বিদ্যুতের মালা রে,
বিদ্যুতের মালা রে,
যেন বিদ্যুতের মালা রে,
রূপ নয় রূপ নয় বিদ্যুতের মালা রে,
ওগো রূপ নাই রূপ নাই বিদ্যুতের মালা রে,
এই রূপ যে দেখেছে সেই মজেছে বিদ্যুতের মালা রে,
এ রূপ যে দেখেছে সেই মজেছে বিদ্যুতের মালা রে,
এ রূপ যে দেখেছে সেই মজেছে, এ রূপ যে দেখেছে
বিদ্যুতের মালা রে,
যেই দেখেছে সেই মজেছে মুকুটের মালা রে, যেই দেখেছে সেই মজেছে মুকুটের মালা রে, মুকুটের মালা আলো মুকুটের মালা রে,
সেই মজেছে, যে দেখেছে সেই মজেছে, আহা যে দেখেছে সেই মজেছে।
দেখুন ভক্তগণ, ভক্তিগতি মায়েরা বাবারা, মহাপ্রভুর রূপটি কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? বিদ্যুতের মালার সঙ্গে। রূপ কাকে বলে? যাকে কোনো সাজসজ্জা ছাড়াই দেখতে সুন্দর লাগে তাকে বলে রূপ। আমরা কি করি? নানা রকম সাজসজ্জা করি, মনে মনে ভাবি যে ইস, আমাদেরকে কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু একবার মনে করে দেখুন তো, মেকআপটা গেলে তো সব শেষ আর কি, সাজগোজের জিনিস ফেলে দিলাম তো সব শেষ আর কি। একবার ভালো করে নিজের দিকে তাকিয়ে দেখবেন মা, ভগবান আপনাকে যেমন বানিয়েছে আপনি তাতেই সুন্দর। কোনোদিনও ভাববেন না মনে মনে যে আমাকে সাজলে তবেই সুন্দর লাগবে, না, তুমি খুব সুন্দর। ভগবান কি কাউকে খারাপ তৈরি করতে পারে? যে নিজে এত সুন্দর দেখতে, সে আমাদেরকে কোনোদিনও খারাপভাবে তৈরি করে? সে সুন্দরই তৈরি করতে পারে, তাই না? তাই আজ প্রভুর রূপটিকে বর্ণনা করা হয়েছে কিসের সঙ্গে? বিদ্যুতের মালার সঙ্গে। বিদ্যুতের দেখবেন চমক লাগে, লাগে তো? ঠিক তেমনই মহাপ্রভুরও চমক লাগে। দেখবেন কোথাও যদি বজ্রাঘাত হয়, বিদ্যুৎ মানে হচ্ছে বজ্রাঘাত, তা কোথাও যদি বজ্রাঘাত হয় সে জায়গাটা কি হয়? ক্ষতিগ্রস্ত হয়, তাই তো? ক্ষতি হয় মানুষের, গাছ ভেঙে যায়, ঝড় জল হলে, বজ্রাঘাত হলে কত রকম কত কি সমস্যার মুখোমুখি পড়তে হয়। দেখুন, বিদ্যুতের থেকে যদি বাঁচতে চান গলায় তুলসীর মালা পরুন। তুলসী গাছে কোনোদিনও বজ্রাঘাত পড়ে না, ঠিক বললাম তো? গলায় মালা পরুন, জীবনে যত বজ্রাঘাত আছে, যত কষ্ট আছে, যত যন্ত্রণা আছে, সব কিছুর সলিউশন হচ্ছে ভগবান স্বয়ং। এই তুলসীর মালাকে যখন গলায় ধারণ করবেন দেখবেন সব ঠিক হয়ে গেছে। তাই কথা হলো এই, বিদ্যুৎ বজ্রাঘাত যেখানে হয় সেখানটা তছনছ হয়ে যায়, কিছু না কিছু ক্ষতি হয়। কিন্তু মহাপ্রভুর রূপের যদি কারুর গায়ে লাগে, মহাপ্রভুর রূপের চমক যদি কারুর গায়ে লাগে, তার কি হয়? চারিদিক আলোয় আলোময় হয়ে যায়। যত ক্ষতিগ্রস্ত জিনিস আছে সব ভালো হয়ে যায়। এই হচ্ছে মহাপ্রভুর রূপের আলো। যাই হোক, শুধু এটাই ব্যাপার নয়, আর কিসের সাথে তুলনা করা হয়েছে মহাপ্রভুর রূপকে? ফুলের সঙ্গে। দেখবেন ফুলে আবার কাঁটা থাকে, পোকা থাকে, থাকে তো? আমাদেরও কাঁটা পোকা আছে।
পাঁচটি কাঁটা, ছয়টি পোকা। ভালো করে শুনবেন, পাঁচটি কাঁটা কি কি? রূপের অহংকার, গুণের অহংকার, মহত্তবের অহংকার, টাকার অহংকার, আর কিসের? ঐশ্বর্যের অহংকার। আমাদের এই হচ্ছে ব্যাপার, আমরা এত অহংকারী, এত অহংকার নিয়ে বাস করি, আমাদেরকে ভগবান একটু কিছু যদি গুণ দিয়ে দেয় সেটার পেছনে আমরা ছুটে বেড়াই, ভাবি ইস আমার মতন তো কেউ নাই। মনে রাখবেন, আমার থেকেও বেশি কেউ আছে। তাই তুমি ভালো ঠিক আছে, তোমার থেকেও ভালো কিন্তু কেউ আছে। এটা হচ্ছে পাঁচটি কাঁটা আর ছয়টি পোকা। পোকা কোনগুলো? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। দেখুন মহাপ্রভু কেমন ফুল, আর সেই ফুল যদি আপনি স্পর্শ করেন, আপনার মধ্যে থাকা যত কাঁটা পোকা আছে সব নিজেরাই দূরে চলে যায়। এই হচ্ছে আমাদের অবস্থা। আর কিসের সাথে তুলনা করা হয়েছে? হ্যাঁ, সূর্যের সঙ্গে। ভালো করে শুনবেন, সূর্যের সঙ্গে মহাপ্রভুর রূপটিকে তুলনা করা হয়েছে। দেখবেন সূর্যের প্রকাশ হয়তো, তবেই তো আমরা আলোকিত হই। সূর্যের প্রকাশ না থাকলে কি আলোকিত হতে পারবো? চারিদিকটা শুধু অন্ধকারে পরিপূর্ণ হয়ে যাবে। আর সত্যি তো আমরা তো অন্ধকারে বাস করছি, সব তো মায়ার দাস, আমার আমার করে চলে যাচ্ছি। করুন, কোনো অসুবিধা নাই, আমারই তো সব, আমার কিছু নাই, আমার আত্মাটার কিছু নাই, আছে কি দেহটার সব। যতদিন দেহ আছে ততদিন সব ঠিক, যখন দেহ চলে যাবে তখন সব চলে যাবে। তাই রাধে। তাহলে দেখবেন সূর্য, সূর্যের প্রকাশ যদি কোথাও লাগে, প্রকাশ যদি পড়ে, দেখবেন চারিদিকটা আলোকিত হয়, হয়তো, কিন্তু ঘরের ভেতরে খুব কমই প্রবেশ করে। কিন্তু মহাপ্রভুর রূপের এমন আলো, ভিতর বাইরে দুই জায়গায় আলোকিত করে। বেশি সূর্যের প্রকাশ থাকলে যেমন আমাদের ক্ষতি হয়, ঠিক তেমনই বেশি কোনো জিনিস যদি আমাদের মধ্যে থাকে সেটাতেই আমাদের ক্ষতি হয়। তাই প্রভু বলেছেন কি, যা রাখবে রাখো, বেশি রেখো না। চিন্তা করবে করো, বেশি করো না। মনের কথা ভাববে ভাবো, নিজের কথা ভাববে ভাবো, টাকা আসছে না, পয়সা আসছে না, যা খুশি করো, অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, কিন্তু বেশি না। চিন্তা হয় চিতার সমান, তাই চিতাটাকে ধরে রাখতে নেই, ছেড়ে দিতে হবে। অর্থাৎ চিন্তা।
তাই প্রভুর রূপের আলো যদি কোথাও পড়ে, সেখানটা কিন্তু আলোয় আলোময় হয়ে যায়। আজ বিষ্ণুপ্রিয়া কি করছে? এসেছে কোথায়? গঙ্গার উপকূলে। বিষ্ণুপ্রিয়ার স্বামীর কি নাম ছিল? মহাপ্রভু। দামিনী দাম দমন রুচি দর্শনে দূরে গেহ দূর পক দাম। আজ বিষ্ণুপ্রিয়া গঙ্গার মধ্যে মহাপ্রভুর রূপটি দর্শন করছে, আর নিজের সখী কাঞ্চনাকে জড়িয়ে ধরিয়ে বলছে, ওরে কাঞ্চনা, আমারে কি হলো? আমি যেই না ওই গৌরবরণ যুবককে দর্শন করলাম, আমার তো মন প্রাণ সব ওই রাঙা চরণে চলে গেল। তারে আমি কিভাবে পাবো? সই একটু বল। তারে ধরে ধরে মনে করি ধরতে গিয়েও আর পাইলাম না, ধরে ধরে মনে করি ধরতে গিয়েও আর পেলাম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরে ধরে মনে করি ধরতে গিয়েও আর পেলাম না, ধরে ধরে মনে করে ধরতে গিয়েও আর পাইলাম না। দেখেছি দেখেছি রূপসাগর মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগর। হরি বল হরি বল হরি বল। উলুধ্বনি উলুধ্বনি।
মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, বিরলে বুনছে আগুন আর নেভে না, মনে বুনছে আগুন আর নেভে না। আমায় বলে বলো লোকে বন্ধ কি লাগে তার প্রাণ বাঁচে না, বলে বলো লোকে বন্ধ নয় প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। নিতাই গৌর হরি বল হরি বল। অতিক বলে চেও না রে ডুবে যাও রূপসাগরে, অতিক বলে চেও না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা,
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। হরি বল হরি বল হরি বল।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দেখো আজ বিষ্ণুপ্রিয়া কি বলছে, আজ মহাপ্রভুর রূপটিকে দর্শন করে বলছে, জানিস রে আজ আমার প্রভুকে না কাঁচা সোনার মতন লাগছিল। আমি যত আমার প্রভুকে দেখছিলাম না, আমার মন ও প্রাণ সব ওই চরণে বারবার চলে যাচ্ছে। সখী তুই জানিস, আমি যদি একবার গৌর হরিকে পাই, তাকে কোথায় রাখবো জানিস? আমার হৃদয় মন্দিরে। কিন্তু রে সখী, আমি যখনই এই কথাটা তাকে বলতে যাচ্ছিলাম সে তো শুনলই না রে, কোথায় যেন চলে গেল, সেই জলে আর তাকে দেখতে পাচ্ছি না। এখন সখী বলছে, তাই নাকি রে? আচ্ছা, তুই যখন প্রভুকে দেখেছিলিস তখন তুই কি বলেছিলিস প্রভুকে দেখে? বলেছিলাম কি জানিস? বলেছিলাম, শোনো গো, তোমায় আমি হৃদয়ে রাখবো। ওমা, ভগবানকে কোথায় রাখা উচিত? কোথায়? হৃদয়ে। আচ্ছা, ভগবান থাকে কোথায়? হৃদয়ে। দেখো, ভগবান সব জায়গায় বিরাজমান, কিন্তু বিশেষ করে সেই সব জায়গায় আমরা বেশি দেখতে পাই যেসবে আমরা ভ্রমণ করি, যেমন বৃন্দাবন হলো, মথুরা হলো, দ্বারকা হলো। কিন্তু যদি কেউ বৃন্দাবন, মথুরা, দ্বারকা না যাচ্ছেন, সে ভেতরটাকে দেখুন, অন্তরের ভেতরে দেখুন, দেখবেন ভগবান বিরাজমান হয়েছে। বিষ্ণুপ্রিয়া কি বলেছিল জানেন? তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ও তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না,
একবার
তোমায়
তোমায় হৃদ
ছেড়ে
হৃদ মাঝারে রাখিব,
মাঝারে রাখিব ছেড়ে দেব না।
একবার ছেড়ে দিলে সোনার গো আর পাবো না,
খেপা ছেড়ে দিলে সোনার গৌর আরে পাবো না।
খেপা ছেড়ে দিলে সোনার গো আর পাবো না।
খেপা
তোমায় ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না,
না না না, ছেড়ে দেব না, তোমার হৃদ মাঝ
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তোমায় বক্ষ মাঝে রাখিব,
মাঝে রাখিব ছেড়ে দেব না।
তাই ভগবানকে কোথায় রাখতে হয়? হৃদয় মন্দিরে। বাসুদেব ঘোষে কহে নবয় অনুরাগে,
নব অনুরাগে
সোনার গণ গোড়ায় আমার হৃদয় মাঝি জাগে।
হৃদয় মাঝে জাগে।
ও হে
বাসুদেব ঘোষে কহে করিল প্রকাশ প্রকাশ বাসুদেব।
ঘোষে ও করে লাভ প্রকাশ হে হে বাসুদেব সে কহে ও করিলা প্রকাশ হে হে বাসুদেব সে কহে ও করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে করিলা প্রকাশ হে হে বাসুদেব ঘোষে কহে করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে হে ও করিলা প্রকাশ হে বাসুদেব সে হে ও করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে ও করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে করিলা প্রকাশ হে বাসুদেব সে কহে করিলা প্রকাশ হে বাসুদেব সে কহে করিলা প্রকাশ হে বাসুদেব সে কহে করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে করিলা প্রকাশ হে বাসুদেব সে কহে করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে করিলা প্রকাশ হে বাসুদেব ঘোষে কহে করিলা প্র ও
তাহলে এতক্ষণ কোথায় ছিলাম? কোথায় ছিলাম? গৌরাঙ্গ লীলাই। এবার কোথায় যাবো গো? কোথায় যাবে বলো? বৃন্দাবন যাবে? কে কে বৃন্দাবন যাবে? দেখি দেখি হাত তোলো। সবাই যাবে? ও মা, আমি যতবার মেদিনীপুর আসি না, আপনাদের ভক্তি দেখে না খুব অবাক লাগে জানেন। আপনারা একটা কীর্তনিয়াকে, একটা মানুষকে কতটা সম্মান করেন সেটাই আমি ভাবি। না সত্যি, এইদিকে আপনারা মেদিনীপুরের মানুষ, আপনাদের মধ্যে এত ভক্তি, আপনারা তো ভগবানের কৃপা অবশ্যই পাবেন, রাধারানীর কৃপা আপনারা অবশ্যই পাবেন। যাদের মনে ভক্তি থাকে না, তারা সদা সর্বদা ভগবানকে লাভ করে। সত্যি আপনাদের মতন মানুষের কোনো তুলনা হয় না গো। আমি জানি না আমি এখান থেকে যে যাব, আপনাদের মন, আপনাদের মতন এত ভালো মানুষের, এত গুরুজনদের, এখানে যারা আমার বড় উপস্থিত হয়ে আছেন, আপনাদের আমি মন জয় করে যেতে পারবো কি পারবো না, কিন্তু আমি নিজের সাধ্যমতো চেষ্টা করবো, কেমন? কিন্তু তোমাদেরকে একটু আমাকে সঙ্গ দিতে হবে গো, ঠিক আছে?
চলো, বৃন্দাবন হচ্ছে কার রাজত্ব? রাধারানী। তাহলে তো রাধারানীকে ডাকতে হবে। চলো রাধারানীকে আশ্রয় করে আমরা বৃন্দাবনে যাই। মন চল রে বৃন্দাবন ধাম, মন চল রে বৃন্দাবন ধাম, রাধে রাধে গায়ে।
মন চলে রে বৃন্দাবন ধাম, রাধে রাধে গায়েंगे।
মন মন চল রে বৃন্দাবন ধাম, রাধে রাধে গায়ে।
ও মন চল রে বৃন্দাবন ধাম, রাধে রাধে গায়েंगे।